নমস্কার আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো সোল ফ্যামিলির জন্য এখনকার রিডিংয়ের যে টপিক, তিনি নিজেকে সরিয়ে রেখেছেন কেন অথবা আপনাকে সরিয়ে রাখা হয়েছে কেন? তো এটা আপনার রিলেশনশিপে হতে পারে, আপনার কর্মক্ষেত্রেও হতে পারে। মনে করুন কোথাও থেকে জব আসার কথা, আসছে না, আপনার হয়তো মনে হচ্ছে যে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনাকে সিলেকশন করা হয়নি, এই ধরনেরও হতে পারে, ঠিক আছে? তো তিনি নিজেকে সরিয়ে রেখেছেন কেন আপনার কাছ থেকে, অথবা আপনাকে সরিয়ে রাখা হয়েছে কেন? তিনটে কার্ড নিচ্ছি। ওকে ওকে, ঠিক হ্যাঁ, দেখতে হ্যাঁ। তিনটে কার্ড, কোনটা নেবেন নিয়ে নিন, সবগুলো নিতে চাইলেও নিয়ে নিন, যা খুশি। ফাইনালি আপনার গাট ফিলিং, আপনার ইনটিউশন আপনাকে নিশ্চয়ই গাইড করে দেবে যে কোনটা এবং কতটা হতে পারে আপনার জন্য, ঠিক আছে? সিম্পল কথায় বলে না যে আমার মন বলছে এটা হবে, এটা হতে পারে, আমার মন বলছে এটা হতে পারে না, ঠিক আছে? তো <laughs> ওকে, নাম্বার টুতে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, ইনি আপনার জীবনে আছেন, কিন্তু আপনি এখন দেখা পাচ্ছেন না এনার, অথবা কোনোভাবে কন্ট্যাক্ট হচ্ছে না বলে আপনার মনে হচ্ছে, মনে প্রশ্ন জাগছে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, ইনি আপনার জীবনে অবশ্যই এন্ট্রি করবেন। আপনার জীবনে ইনি আসবেন অথবা ফিরে আসবেন, ঠিক আছে? তা সে জব হোক, তা সে কোনো মানুষের মানুষের জন্য হোক, ঠিক আছে? একটু আর আপনাকে অপেক্ষা করতে হবে। তো এনার শুভ আগমন হবে আপনার জীবনে। ইনি নিজেকে সরিয়ে রাখেননি, ঠিক আছে? কোনো কারণে একটা মানে যোগাযোগটা হচ্ছে না আর কি, ঠিক আছে? আচ্ছা, নাম্বার থ্রি। আচ্ছা, ইনি কেন নিজেকে সরিয়ে রেখেছেন অথবা আপনাকে সরিয়ে রাখা হয়েছে? ইনি এখন ফ্যামিলিতে বিজি, ইনি এখন ফ্যামিলিতে বিজি, এনার সময় সুযোগ হচ্ছে না, ঠিক আছে? তো ইচ্ছে আছে কি না, এখানে আরেকটা কার্ড নেব, ইচ্ছে আছে কি না ভবিষ্যতে, নাকি ফ্যামিলিতেই থাকবেন, আপনাকে সাইড করে দেবেন, ঠিক আছে? এখানে যেমন প্রশ্ন নেই। আচ্ছা, নাম্বার ওয়ান, আচ্ছা এম্পারার, ইনি কেন নিজেকে সরিয়ে রেখেছেন? ইনি একেবারেই আপনাকে সরিয়ে রাখে মানে আপনাকে সরিয়ে রাখেননি অথবা নিজে সরে নেই, ঠিক আছে? এই যে এম্পারার, এটা পুরোপুরি একটা স্তম্ভের মতো আপনার সাথে যে থাকা, ঠিক আছে? একটা সে শক্ত সিংহাসন, এম্পারারের মহারাজের সিংহাসন কীরকম হয়? মহারাজের সিংহাসন কখনো নড়বড়ে তো নয় না, সেই রকম শক্ত একটা মজবুত আপনার সাথে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু ইনি সরিয়ে রাখেননি অথবা আপনাকে সরিয়ে রাখা হচ্ছে না, ঠিক আছে? তো এখানে এরকম ভাইব্রেশন এলো। আর নাম্বার টুতে ইনি একটু অপেক্ষা করলেই ইনার দেখা পেয়ে যাবেন। তো এখানে কোনো সরিয়ে রাখার প্রশ্নই নেই। ইনি যথেষ্ট আপনাকে সম্মান করেন, মর্যাদা সম্মান উচ্চ আসনে রেখেছেন, ইনি আপনার সাথে আছেন, হ্যাঁ, আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে? আচ্ছা, এইখানেই শুধু একটা কার্ড নেব। তবে এইখানে কিন্তু আপনার প্রতি যে ভালোবাসা আছে, সম্মান আছে, সেটা কিন্তু চাপা আছে, সেটা প্রকাশ হচ্ছে না, কিন্তু আছে। এবার ইনি ফ্যামিলিতে বিজি বিজি এবার সম্মান ভালোবাসা তো আছে, কিন্তু সেটা চাপা আছে। তো পরবর্তীকালে আর উনি ফিরে আসবেন কি না, নাকি সেটা একটু দেখব, বা সরিয়ে সাইড রেখে সাইডে রেখে দেবেন কি না সেটা একটু দেখব, ঠিক আছে? মোস্ট প্রবাবলি ওনার চেষ্টা থাকবে আপনাকে, আপনি ওই মনের ভিতরেই থাকবেন, এরকমটা মনে হচ্ছে। দেখে নিই তবু। এই দেখুন, মনের ভিতরেই থাকবেন, কেননা আপনি ওনার মনে, মানে ওনার জীবনে, মানে একটা আপনার প্রতি একটা ওনার ভালোবাসা, পিওর লাভ, সফট কর্নার একটা আছে, ঠিক আছে? তো আপনার ভালোবাসা অথবা আপনি আপনাকে যে উনি ভালোবাসেন, অথবা কেরিয়ারের দিক থেকে হলেও আর কি। তো এখানে যে মানে আপনাকে সরিয়ে রাখা হবে না, কেরিয়ারের দিক থেকে যদি ধরা হয় আপনাকে সরিয়ে রাখা হবে না, আর রিলেশনশিপের দিকেও যদি হয় সরিয়ে রাখা হবে না। আপনার প্রতি যে ভালোবাসার সফট কর্নার আছে, হ্যাঁ, তবু আরও একটা কার্ড নেব, আরও একটা কার্ড নিতে হবে। সবই বুঝলো, ও হো, এসব পেন্টাকেলস, তার মানে আবার উনি আসবেন। উনি সরিয়ে রাখেননি অথবা আপনাকে সরিয়ে রাখা হচ্ছে না। এই দেখুন, আবার আসবেন। আর নতুন করে যদি আসতে বলছেন, ভাবছেন, ক্রাশের ক্ষেত্রে হয়তো এক্সাম্পল দিচ্ছি, সেখানেও দেখুন সুন্দর নিউ বিগিনিং, পাকাপোক্তভাবে একদম, ঠিক আছে?
তো এর মধ্যেই সব আছে, অ্যান্সার খুঁজে নেবেন এরই মধ্যে। সে ক্রাশের জন্য হোক, কেন সরিয়ে রেখেছেন, কেন সরিয়ে রাখছেন, অথবা আপনাকে কেন সরিয়ে রাখা হচ্ছে, কেরিয়ার এরিয়াতে, রিলেশনশিপ, যে কারোর সাথে, সবার জন্যই ভ্যালিড আছে, সবার জন্যই এটা, <laughs> ঠিক আছে, সবার জন্য রিডিং এবং সব প্রশ্নের উত্তর এখানেই। যদি আপনি নিতে চান তো খুশি মনে হাসি মুখে নিয়ে নেবেন। Be happy and stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.